জঙ্গলে বাঘ ছিল। আমাদের গ্রামের এক দাদাকে বাঘ এই জায়গায় থাবলা দিয়েছিল।
ও, মানে এটা জঙ্গল ছিল এখানে, ওই
এটা পুরো জঙ্গল।
অর্ধবঙ্গেশ্বরী রানী রাসমনির জমিদার বাড়ির এলাকায় একসময় ছিল বাঘের অবাধ বিচরণ। সব ধ্বংস হয়ে গেলেও এখনো কিছু স্থাপনা অতীত জৌলসের সাক্ষী দিচ্ছে।
একেবারে শেষের পথেই ঘাটটি, মানে আর কিছুদিন পর এর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই ঘাটটির যে সিঁড়িটি সেটি অনেক নিচ পর্যন্ত চলে গিয়েছিল, যেটি দেখে বোঝা যায় যে এটা ভেঙে গেছে, এটা ভেঙে নিচে পড়ে গেছে।
এটা সত্য যুগের কাহিনী।
মানে পুরানোর পর
এই এখানে মনে করো যে ইয়াতে মাটি দিয়ে রাখে, মা মাটি দেয়।
সমাধিটা আনে এখানে মাটি দিয়ে দিছে। সেই যুগের শৈল্পিক কার্য এখানে দেখতে পাবেন আসলে আপনারা। উপরের যে কারুকার্যগুলা,
হ্যাঁ, এগুলো সব ওই আগেরই কারুকার্য।
চলুন ঘুরে আসি জনদরদি লোকমাতা রানী রাসমনির স্মৃতি বিজড়িত জমিদার বাড়ি থেকে এবং জেনে আসি অতীতের সেই বাঘের রহস্য কি ছিল। পার্বতীপুরের হাবড়ার হাট আমার বাড়ি থেকে খুব একটা দূরে না, সেখানেই এগিয়ে যাচ্ছি অটোতে করে। এটি মূলত দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় পড়েছে। সেখানে যে রানী রাসমনির একটি জমিদার বাড়ি ছিল সে সম্পর্কে এর আগে আমি জানতাম না, ইন্টারনেটের বদৌলতে পরে জানতে পেরেছিলাম।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই রাসমণি, রানী রাসমণির বাসার যে এরিয়াটি, সেই এরিয়াটির কাছে। এখানে একটি প্রাচীন ঘাট আছে, সেই ঘাটটি আগে আপনাদের দেখাবো। এখানে সেই শান বাঁধানো ঘাটটি সেই সময় ব্যবহার করা হতো গোসলের কাজে এবং নানান নিত্য প্রয়োজনীয় কাজে। এবং ঘাটের পাশে মন্দির আছে, মন্দিরটিও এখানে এখনও দেখা যায়। এই যে দেখেন।
দিঘির ঠিক পাশেই রয়েছে একটি প্রাচীন শিব মন্দির। রানী রাসমনি ছিলেন কলকাতার জানবাজারের বাসিন্দা, প্রসিদ্ধ মানবদরদী জমিদার। সতেরোশো তিরানব্বই সালের আঠাইশ সেপ্টেম্বর তৎকালীন কাঞ্চনপল্লীর কোনো এক গ্রামে, যা ভারতের অধুনা নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা সীমান্তবর্তী অঞ্চলে রানী রাসমনির জন্ম হয়। পরবর্তীতে তিনি কোনো এক সময়ে বাংলাদেশে এসে এই জমিদার বাড়ি এবং কাচারি বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন।
তো ভিউয়ার্স, এই সেই শান বাঁধানো ঘাট, যেটি সেই জমিদার বাড়ির আমলে ব্যবহার করা হতো, এখন সেই ঘাটটির বেহাল অবস্থা দেখেন, একেবারে শেষের পথেই ঘাটটি, মানে আর কিছুদিন পর এর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই ঘাটটির যে সিঁড়িটি সেটি অনেক নিচ পর্যন্ত চলে গিয়েছিল, যেটি দেখে বোঝা যায় যে এটা ভেঙে গেছে, এটা ভেঙে নিচে পড়ে গেছে। তো এটি একটি দিঘির মতো বলা যায়, বা ছোট পুকুরও বলতে পারবেন। তো এখন এই পুকুরটি ব্যবহারের অযোগ্য একেবারে, একবার পানি খুবই নোংরা। এবং এই ঘাটের পাশেই হচ্ছে এই শিব মন্দিরটি। এটি অনেক প্রাচীন একটি শিব মন্দির, নতুন করে এটিতে রং করা হয়েছে, এই যে দেখেন।
হাবড়া নামটি শুনলে অনেকে আবার কলকাতার হাওড়া মনে করতে পারেন। সেটি হচ্ছে হাওড়া এবং এই জায়গাটির নাম হচ্ছে হাবড়া। রানী রাসমনির অনেক স্মৃতি এই হাবড়া জায়গাটির সাথে জড়িত। আজ থেকে দুইশত বছরের বেশি সময় আগেও হাবড়া ছিল উন্নত জনপদের একটি। বাংলাদেশের দিনাজপুরের সমৃদ্ধ ইতিহাসের মতো হাবড়ার ইতিহাসও সমৃদ্ধ ছিল। ধারণা করা হয় বারোশো একুশ বঙ্গাব্দের দিকে অর্ধবঙ্গেশ্বরী নামে খ্যাত রানী রাসমনি এখানে বিশাল জমিদারির পতন করেন। কথিত আছে রানী রাসমনির পূর্বপুরুষগণ কোনো না কোনোভাবে এই হাবড়ার সাথে সম্পর্কিত ছিলেন। ব্যবসার তাগিদে তারা এখানে এসে অন্যান্য জমিদারদের মতো দিনাজপুরের এই অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন। এই জমিদার বাড়িটিকে আবার অনেকে কাচারি বাড়ি বলে থাকেন। কথিত আছে তাদের জমিদারিত্বের পতন হয় পাশের কোনো এলাকায়। এখানে এসে হয়তোবা তারা কাচারি বাড়িটি স্থাপন করেছিলেন। তবে এই স্থানের অনেক ধ্বংস হয়ে যাওয়া স্থাপনা এবং মন্দিরগুলো ইঙ্গিত প্রদান করে যে একসময় এখানে রানী রাসমনির এক বিশাল রাজত্ব ছিল। এখন আর মূল কাচারি ঘরটি নেই।
মন্দির ছিল এই যে দেখতেছেন যেটা, সেটা মনে করেন যে ব্রিটিশের তৈরি।
এই মন্দিরটা এটা ব্রিটিশ আমলের না?
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ ব্রিটিশ আমলের।
উপরের যে কারুকার্যগুলা
হ্যাঁ, এগুলো সব ওই আগেরই কারুকার্য।
সবগুলাই তো ওর উপর, মানে ওর উপরই শুধু আপনারা এই যে গাঁথনিগুলো দিচ্ছেন আর কি, প্লাস্টার করছেন।
হ্যাঁ, আর যেগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলো আমরা, হ্যাঁ ওর উপরে আমরা সেই শুধু নস্কাটা ফুটে তুলেছি। এগুলো সব আগেরই তৈরি।
ও, এই রঙগুলো কি আগে না এগুলো পরে করা হয়েছে?
এটা রং পরে, কিন্তু পরের রং রঙের উপর রং করা আছে, এটা আগেরই রং ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর চাকচিক্য ছিল, কিন্তু আমরা এটা সংস্কার করছি, করাতে মনে করেন যে রংটা উঠে গেছে এবং রংটা এখনো আমরা করতে পারি অর্থ অভাবে।
হুম হুম।
তো করবো আশা করা যায় এই সামনের সিজনে রথযাত্রার আগেই আমরা এটা রং করার চিন্তা ভাবনা।
এটা তো রাধা রাধা গোবিন্দ মন্দির।
রাধা গোবিন্দ মন্দির।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা রাধা গোবিন্দ মন্দির।
বা এই এটা কি রাসমণির, রানী রাসমণির এটা এই কাচারি বাড়ি ছিল?
হ্যাঁ, জমিদার বাড়ি। হ্যাঁ, রাসমণি। হ্যাঁ হ্যাঁ, কাছারি বাড়ি। হ্যাঁ,
এখানে মোট কয়টা মন্দির আছে?
এখানে মন্দির আছে বারোটা।
বারোটা। এটা একটা, ওই পাশে একটা দেখলাম ঘাটের পাশে।
হ্যাঁ, চারোপাকে এই হাবড়া বাউন্ডারির মধ্যে বারোটা মন্দির আছে, এখনো আছে।
ওগুলো কি এখনো আছে? ও, সব দেখানো যাবে কি?
সব মনে করেন যে কতগুলো বিলীন হয়ে গেছে, কতগুলো আছে।
আর এমনি বাসার মধ্যে তো এখন সবকিছু নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বাসার মধ্যে সব নষ্ট।
শুধু আছে এই মন্দিরটা, ওই যে ঘাটটা, আর ওই যে শিব মন্দিরটা আছে, আর তো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো পুরাতন জিনিস। শিব মন্দিরটা আছে, হ্যাঁ, আর নাই, আর কিছু নেই। আর পুরোনো স্মৃতির মধ্যে এই তিনটেই আছে, তাছাড়া আর নেই।
আর ওই যে রানীদের সমাধি না, মানে জমিদারদের সমাধি, ওটা কার সমাধি
হ্যাঁ, সমাধির সমাধিটা আছে। হ্যাঁ, ওটা নাম লেখা আছে, ওখানে নাম, হ্যাঁ ওখানে নাম দেখলে বুঝতে পারবে।
ওখানে লেখা আছে? ওটা কি সমাধি বলতে কি ওনারা মারা যাওয়ার পর ওনাদের যে
সময় মানে শ্মশান, যা যাকে কবর বলা যায়।
শ্মশান, ওটা শ্মশান শ্মশান ওটা, বুঝতে পারছি।
হ্যাঁ, শ্মশান। ওটা ওখানে চার শতক মাটি আছে, ওই শ্মশানের নামে উল্লেখ আছে।
আচ্ছা, মেইন গেট কি কোনো ছিল?
হ্যাঁ হ্যাঁ, মেন গেট ছিল ওই যে সামনে দেখতে পাবেন যে স্কুল হয়েছে, স্কুলের সামনে।
গেট কোনো ছিল ওই স্কুলের সামনে? ওটা আছে।
ওটা তো বৃহৎ ধরনের গেট ছিল, এখন সামান্য হয়ে গেছে।
উপরে একটা সিংহ ছিল না বাঘ ছিল?
হ্যাঁ হ্যাঁ।
মূল মন্দিরের পাশে জমিদারদের শ্মশান রয়েছে। সেখানে দুটি স্মৃতিফলক দেখতে পাওয়া যায়। স্মৃতিফলকগুলোর সাল দেখলে অনুমান করা যায় যে এগুলো প্রায় একশো বছরের বেশি পুরনো। যত্নের অভাবে এই ফলকগুলো হেলে পড়েছে, যে কোনো সময় মাটিতে পড়ে যেতে পারে এবং শেষ চিহ্নটুকুও নিঃশেষ হয়ে যেতে পারে।
মানে যে বংশধরেরা তাদের সমাধির কথা বলা হয় সেগুলো হচ্ছে এই এখানেই রয়েছে। এই যে এটি একটি এবং ওপাশে একটি, দুটি সমাধি আপনারা এখানে দেখতে পাবেন। সে প্রাচীন যুগের স্থাপনা, এটি দেখলেই বোঝা যায়। এখানে লেখা আছে সব তথ্যগুলো। এবং এই যে স্থাপনাটি দেখেন কোনোভাবে টিকে আছে, এটি হেলে পড়েছে, যে কোনো সময় এটিও ভেঙে পড়তে পারে। তো সেই যুগের শৈল্পিক কার্য এখানে দেখতে পাবেন আসলে আপনারা। উপরে দেখেন খাঁজ করে, উপরে দেখেন খাঁজ খাঁজ করে এই উপরের অংশটি তৈরি করা হয়েছিল, যা দেখতে নয়নাভিরাম লাগছিল। তখন হয়তোবা এগুলোতে রং ছিল, এখন সেটি একেবারে ধূসর হয়ে গেছে।
এগুলো সত্য যুগের কাহিনী।
মানে পুরানোর পর
এই এখানে মনে করো যে ইয়াতে মাটি দিয়ে রাখে, মা মাটি দেয়, স্বামী স্ত্রী জমিদারের এগুলো বংশধর এগুলো।
সমাধিটা আনে এখানে মাটি দিয়ে দিছে। ও, স্বামী স্ত্রী হয়, মানে জমিদারদের বংশধররা এটাকে
এগুলো তো সত্য যুগের কাহিনী, এগুলো তো এখনকার এরকম তো করবে না। এগুলো অনেক সত্য যুগে আগে এগুলো মনে করো সেরকম ছিল।
না। হ্যাঁ
এই।
ভিউয়ার্স, সেই জমিদার বাড়ির যে you collector গাছের আমরা বর্ণনা শুনেছিলাম, এই সেই you collector গাছ, সেই প্রাচীন গাছগুলো দেখেন এখনও দাঁড়িয়ে আছে অনেক শক্তপোক্তভাবে, অনেক বিশাল এই গাছগুলো দেখেন। এর যে নিচের যে শিকড় বাকড় অনেক মজবুত এখনও। এবং এইখানে তিনটি গাছ দেখা যায়, একটি, দুটি এবং তিনটি। এই গাছগুলো থেকে দেখেন আঠা বের হয়, এই যে আঠাগুলো দেখতে পাচ্ছি। তো এই you collector গাছগুলো সেই আমলেই রোপণ করা হয়েছিল, এটা বলা হয়ে থাকে। এবং এই গাছগুলোর অনেক ব্যবহার আছে।
এখানে ছিল সেই রাজবাড়ির রাজকীয় ফটক। বলা হতো সেই ফটকের দুই পাশে দুটি বাঘ ছিল, যার চোখ রাতে জ্বলজ্বল করত।
হ্যাঁ,
আমরা শুনছি আমাদের বাপের ঘরেটে দাদার ঘরেটে যে এই জমিদার বাড়ির গেটের দুই পাশে দুইটা বাঘ ছিল, দুইটা
দুইটা ছিল, বাঘ না সিংহ?
বাঘ ছিল।
বাঘ ছিল। আচ্ছা
ওই বাঘের চোখে খুব তারার মতো জল জ্বলন্ত জিনিস এরকম ছিল।
আচ্ছা,
পরে ওই জিনিসগুলা এখান থেকে উধাও হয়ে গেছে, কিন্তু বাঘ ছিল, বাঘ ছিল কিন্তু চোখগুলা ছিল না।
মানে ওটা কেউ নিয়ে গেছে নাকি? আগে তো চোখ ছিল, তখন ওটা কি জল জল করতো?
জল জল একদম মানে জীবিত বাঘ এরকম।
ওটা কি ওই যে গেটের ওখানে, ওই যে ওই যে গেটটা যেটা আছে,
ওই গেটের ওপরে ছিল, ওই মেন গেটের দুই পাশে যে থাম্বাগুলো আছে না,
এই সাইড দুটো আসলো।
ও
ওই ওপরে ছিল। হ্যাঁ, আর ওই বাঘের চোখ ছিল একদম জীবিত বাঘের মতোই, তারার মতো জ্বলতো।
আচ্ছা,
পরে ওই চোখ,
জমিদার জমিদার জমিদারের নামগুলো না, নাম টামগুলো রানী রাসমনি,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সবকিছু কবর দুইটা আছে কিন্তু দেখা পাবেন
আছে ওই ওখানে শ্মশান
হ্যাঁ, ওটা শ্মশান ঘাট, শ্মশান ঘাট আছে ওখানে একটা মনে হয়,
না, দুইটা আছে সদাঘাট না।
না, ওরা অন্য জায়গায় সমাধি ইয়া ইয়া করে পুড়ে আনি ওখানে রাখছিল নাবিটা, হ্যাঁ,
মানে অস্থিটা আর কি মানে শেষ চিহ্নটা ওইখানে,
কবরস্থান দুটো আছে, হ্যাঁ, আছে।
শেষ চিহ্নটা আছে ওখানে এলাও।
ওইখানে যে ইয়া করে রাখছে, স্মৃতিস্তম্ভ করে রাখছে নাকি?
এই বড় বকুল ফুলের গাছটা আছে না,
হ্যাঁ, রাখছে ওরা। একশো আড়াইশো বছর আগের কথা, যখন ব্রিটিশ আসি, এরা ব্রিটিশরা যখন আলছে তখন এরা চলে গেছে,
ব্রিটিশ আসার পর তো চলে গেছে।
চলে গেছে।
বাজার থেকে মনে করো এই কোনা পর্যন্ত, তিন রাস্তার মোড় পর্যন্ত
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ হাঁটতো।
খালি পায়ে মানে জুতা হাতত নিয়ে যাবা লাগে।
মানে কেউ জুতা পরে যায়, আমি শুনছি জুতাটা ওই যে বগলে
না না, যাবার লাগবে।
বগলে বগলে
খসিয়া,
এ চা দে, চা দে,
খুশি
হ্যাঁ হ্যাঁ, ছাতা ছাতা খুলে যাইতে পারতো না, জুতা পরে যাইতে পারতো।
লাল চা দে। হ্যাঁ হ্যাঁ,
মানে জমিদারদের এরকম একটা মনস্তাত্ত্বিক ব্যাপার ছিল।
এ রেওয়াজ ছিল।
হ্যাঁ, রেওয়াজ ছিল মানে।
মানে একটা নিয়ম আছে।
ওরা কেউ এখানে গাড়ি নিয়ে গেলে গাড়িটা ওই আসি এখানে থামে, গরুর একটু রেস্ট হালকা দিয়ে পাঁচ দশ মিনিট, তারপরে আবার যাওয়া লাগতো।
হুম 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 হুম।
হ্যাঁ, এইখানকার এটা ছিল।
এখানকার খাজনা টাজনা সব এই জমিদার বাড়ি থেকেই।
এরাই করতো, এরাই করতো সব।
যেখানে রানী রাসমনির জমিদার বাড়ি ও কাচারি বাড়ি ছিল, সেখানে এখন রয়েছে একটি বালিকা উচ্চ বিদ্যালয়। আজ থেকে প্রায় দুইশত বছর পূর্বে এই এলাকাগুলো বন জঙ্গলে ছিল পরিপূর্ণ, জনবসতি খুব একটা ছিল না। সে সময় নাকি এখানে বাঘের অবাধ বিচরণ ছিল। বাঘের আক্রমণের গল্প এখনো শোনা যায় গ্রামের লোকদের মুখে।
এখানকার এই যে বনে বাঘ ছিল তখন আমাদের, না না, জঙ্গলের বাঘই ছিল, জঙ্গলের বাঘে ছিল।
হুম। বাঘ কি ওরা পুষতো? ও
আমাদের গ্রামের এক দাদাকে বাঘ এই জায়গায় থাবলা দিয়েছিল।
ও মানে এটা জঙ্গল ছিল এখানে ওই।
এটা পুরো জঙ্গল,
আচ্ছা, তার হাতিটা কি পুষতো ওরা,
হাতি পোষা হাতি ওরা এখানে না, এই আপনাদের সৈয়দপুরের লোকেরই হাতি।
মানে জমিদার বাড়ির? ও
ওই হাতি এখানে আনিয়ে আনলোড করে দিলে ওই একদিন পর একটা বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা।
আমরা বাচ্চা দেখছি।
তো পুরো জায়গাটি জমিদার বাড়ির ঐতিহাসিক স্থানগুলো নিয়ে একেবারে ইতিহাসে ঠাসা। আর এখানকার যে জায়গাগুলো দেখলেই বোঝা যায় যে এখানে অনেক আগে, মানে আজ থেকে প্রায় দুইশো থেকে আড়াইশো বছর পূর্বে এখানে জমিদারি জমিদারদের একটি অনেক আসা যাওয়া ছিল এবং এই স্থাপনাগুলো তারই প্রমাণ। তো এখন একেবারে নিশ্চিহ্ন সব কিছু, প্রায় কোনো কিছুই নেই, যা আছে সব আপনাদের দেখালাম।
বাংলার পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন অনেক ইতিহাস, গল্প এবং প্রাচীন স্থাপনা। সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই এই ইতিহাস নির্ভর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।